আসুন আপনাদেরকে ছোট্ট একটা অভিনয় দেখাই, তারপরে রাজ্য সরকারের দায়িত্ব কর্তব্য কতটুকু ক্ষমতা রাজ্য সরকারের সেটা আমি বোঝানোর চেষ্টা করবো। আগে অভিনয়টা দেখুন।
কালকে গতকালকের থেকেই পুরো শরীর আবার ই করছিল, পুরো হাত পা ঝিনঝিন করছিল, তো মাথা প্রচণ্ড মাথা ধরেছে এবং মানে নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে, আমার শ্বাস নিতেও কষ্ট হচ্ছে অনেকটা।
নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে?
তা আপনি তো আহ, গতকাল বলেছিলেন আজকে তুলে নেবেন বারোটা নাগাদ, তা এখন তো তুল- বারোটা বেজে গেছে, তো তুললেন না কেন?
না, আমাদের গোসাই পাগল সাধু ওরা আসবে তো, সবাই আসার পরে সিদ্ধান্ত হয়েছে, যেটা সিদ্ধান্তের বাইরে তো আমরা যেতে পারি না। না,
হ্যাঁ, সেটা ক- কত আরো কতক্ষণ অপেক্ষা করবেন?
যত সময় ওরা না আসবে, যত সময় ওরা না চাইবে তত সময় তো হবে না, ওরা আসবে তারপরে গোসাই পাগল সাধু ওরা থাকবে, ওরা এসে তুলবে।
কিন্তু আপনার শারীরিক অবস্থার তো অবনতি হচ্ছে।
দেখো, আমি এখানে বসেছি, আমার আমার অনশনে বসেছি আমি, যত সময় আমার জীবনে প্রাণ থাকবে তত সময় আমি করবো। গোসাই পাগল সাধু তারা যদি চায় তাহলে সেটা হবে, সিদ্ধান্ত ওরা নিচ্ছে।
কি কি সমস্যা হচ্ছে? ইয়ে
পুরো মানে শরীরের ভিতরে মানে পুরো পা থেকে আর আমি ইয়ে পাচ্ছি না, মানে পুরো শরীরের ভিতরে কম্পন শুরু হয়েছে এবং ঝিনঝিন করছে একেবারে, মাথাটাতে আমার নিঃশ্বাস নিতে একটু কষ্ট হচ্ছে।
সকাল থেকেই তো একটু অসুস্থ বোধ করছিলেন নাকি?
কালকের থেকেই করছিলাম আমি, তাও চেষ্টা করছিলাম দেখি কতটা পারা যায়। ধীরে ধীরে আরো বেশি মানে আস্তে আস্তে দেখলাম এখন বেশি হচ্ছে।
ঠিক আছে, ছেড়ে দাও আর বেশি।
দেখলেন অভিনয়টা, অমায়িক অভিনয়, অতুলনীয় অভিনয়। ঠাকুরবাড়ির মমতা ঠাকুর তিনি অসুস্থ হয়ে পড়েছেন। কোথায়? এই যে মতুয়াদের নাগরিকত্ব নিয়ে যে ভুল বোঝানোর চেষ্টা করা হচ্ছে, তারা বিভ্রান্তর শিকার, সেখানে অনশন করছেন অনির্দিষ্টকালের জন্য। এখন ঘটনা হচ্ছে, এই রাজ্যের অভিভাবককে মমতা বন্দ্যোপাধ্যায়, এই রাজ্যের মানুষের সমস্যার সমাধান করা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ, নাকি সমস্যা সৃষ্টি করা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ? আজকে এই রাজ্যের কোনো মানুষের যদি কোনো বিষয়ের ওপর ভুল তথ্য থেকে থাকে, ভুল বুঝে থাকে, মমতা বন্দ্যোপাধ্যায় সেই ভুল বোঝানো, সেই ভুল বিভ্রান্ত তথ্য তাকে বোঝাতে হবে, সঠিক তথ্যটা তাকে দিতে হবে। কিন্তু মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এই এসআইআরকে কেন্দ্র করে এই সকল মানুষকে লেলিয়ে দিয়ে তাদের জীবন নিয়ে খেলা করছে। আজকে এই মমতা ঠাকুর যদি অসুস্থ হয়ে পড়ে, কিছু একটা হয়ে যায়, তার দায় কে নেবে? তার দায় এই অকর্মণ্য অপদার্থ রাজ্য সরকারকে নিতে হবে। কেন নিতে হবে না? নিতে হবে। তার কারণ আজকে এই রাজ্যের মধ্যে কোনো ব্যক্তি, কোনো মানুষ যদি কোনো একটা কারণে অসুস্থ হয়ে পড়ে, কিছু একটা হয়ে যায়, কেন রাজ্য সরকার তাকে গিয়ে বোঝালেন না? কেন রাজ্য সরকার তার পাশে দাঁড়ালেন না? বরঞ্চ তিলে তিলে সেই ব্যক্তিটা মারা যাচ্ছে, কিছু একটা হয়ে যাচ্ছে, সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছে রাজ্য সরকার, তামাশা দেখছে রাজ্য সরকার। তাছাড়া আর কি? দেখুন, আমার গ্রামে যদি কোনো একজন ভিখারি, একটা পাগলও যদি রাস্তায় পড়ে থাকে, আমরা গিয়ে তাকে দেখবো কেন পড়ে আছে, কি হয়েছে, প্রয়োজন পড়লে তাকে হসপিটালে নিয়ে যাব। কিন্তু রাজ্য সরকার না, রাজ্য সরকার দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছে, এসআইআরকে নিয়ে মানুষকে ভুল বোঝাচ্ছে, এসআইআরকে নিয়ে মানুষকে, মানুষের ভেতরে একটা ভাইরাস ঢুকিয়ে দিচ্ছে রাজ্য সরকার। কেন? হোয়াই? আছে কোনো প্রশ্নের উত্তর আছে? রাজ্য সরকারকে দিতে হবে এই সকল প্রশ্নের উত্তর। তার কারণ আজকে মমতা ঠাকুর যে অনশন করছে, কেন করছে, কি কারণে করছে? এসআইআর কোথাও লেখা আছে, এসআইআর বলা আছে যে নাগরিকত্ব কেটে নেওয়া হবে? আরে ভাই, যারা ডবল ডবল ভোটার, একই ব্যক্তি ডবল ডবল চার ডবল জায়গায় ভোট দেয়, তাদের তো নাম কাটাই হবে। রোহিঙ্গা অনুপ্রবেশকারী মুসলমানদের নাম কাটা হবে। এই মমতা ঠাকুর কি রোহিঙ্গা? এই মমতা ঠাকুর কি অনুপ্রবেশকারী মুসলমান? না, তিনি হিন্দু। আর স্পষ্ট বলা আছে হিন্দুদের কোনো টেনশন করার কোনো কাজ নেই। তাহলে মমতা ঠাকুরকে কেন অনশনে বসতে হবে? কেন মমতা বন্দ্যোপাধ্যায় তাকে বোঝাচ্ছে না? কেন মমতা বন্দ্যোপাধ্যায় তার পাশে গিয়ে তাকে বোঝানোর চেষ্টা করছে না? বরং মমতা বন্দ্যোপাধ্যায় তাকে আরও উস্কিয়ে দিচ্ছে। বন্ধুরা, আমি আর কিছু বলার ভাষা এই মুহূর্তে হারিয়ে ফেলছি। আপনারা সবটা জানেন, সবটা বোঝেন। আপনি ভিডিওটা শেয়ার করুন, ভিডিওটা শেয়ার করে সকলের মাঝে এই সত্য বার্তাটা পৌঁছে দিন। আপনার কি মতামত তা কমেন্টে অবশ্যই লিখে জানান। নমস্কার।